Hello guys, welcome back to my channel. তো আজকে হচ্ছে আমাদের সুন্দরবনের সেকেন্ড ডে, আজকে হচ্ছে ফোরটিন জুন। আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি সকাল সকাল লঞ্চে ওঠার জন্য। লঞ্চে উঠেই আমাদের ব্রেকফাস্ট দেবে, তার আগে সকালে বেডটি দিয়ে গেছে, বেডটি অ্যান্ড বিস্কিট। তাই বড় বড় শুকনো আচার।
বোটে আমরা উঠে পড়েছি।
ফাইনালি।
উঠে পড়েছি আমরা বোটে। তো আমাদের বোট এবার ছেড়ে দিয়েছে। তো প্রথমে যাচ্ছি সজনেখালির দিকে, ওখান থেকে আমাদের গাইড দিদিকে তুলবে, কারণ সজনেখালি আমরা নেক্সট দিন দেখবো। তো এই দেখো, এটা ইনি হচ্ছে আজকে আমাদের গাইড দিদি, যিনি আমাদের পুরো সুন্দরবনের ব্যাপারে সবকিছু বলবে এবং সবকিছু ঘুরে দেখাবেন। কারণ এখানে আমরা নতুন, আর সেই জন্য সমস্ত ইনফরমেশন আমাদের তো জানার নেই, উনি হেল্প করবে। তো তারপরেই আমরা চলে গেলাম ব্রেকফাস্ট নিতে। তো আজকের ব্রেকফাস্টে ছিল লুচি আর চানা। তো এই দেখো আমরা ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, আর চলো খেয়ে নিই এবার। এবার পৌঁছে গেলাম আমরা সুধন্যখালিতে। বোট থেকে নেমে পড়লাম আমরা। এখানে কিন্তু কোনো টিকিট লাগে না।
তো আমরা এসে গেছি সুধন্যখালি বিচে।
এখানে আমাদের গাইড দিদির নাম লিখিয়ে নিয়েছিল যে আমরা কোন বোটের আন্ডারে এসেছি। আর ঢুকেই দেখো রয়েছে বনবিবির মন্দির। তো এবার আমরা পুরো জায়গাটাই ঘুরে নেব। আর তোমরা সবসময় চেষ্টা করবে তোমাদের গাইডের সাথেই থাকার, তাহলে কিন্তু তোমরা সব ইনফরমেশন গুলো জানতে পারবে, কারণ উনি সবকিছু জানেন আর সবকিছু তোমাদেরকে বলবেন।
এখানে গিয়ে কিন্তু আমরা সুন্দরী গাছ দেখতে পেয়েছিলাম, যার নামকরণই হয়েছে এই জায়গার নাম সুন্দরবন।
যদি কারো চোখে পড়ে চোখটা কিন্তু নষ্ট হয়ে যায়, বা স্কিনে বা কোথাও লাগলে ইনফেকশন হয়। এই গাছটা গেরো গাছ, এটা কম হয়ে যায়, তো সেখানে যতটা তাড়াতাড়ি আমরা যেতে পারি। আর এটা হচ্ছে হর্ষক্রাব বা রাজকাঁকড়া, এই নদীতে, এই সুন্দরবন নদীতে কিন্তু দেখা যায় এটা। এর ব্লাডটা হচ্ছে ব্লু ব্লাড, এই ব্লাড দিয়ে কিন্তু সমস্ত রকম ভ্যাকসিন
এই অবিদা, এই বাঘ বসে আছে।
তো এখানে কিন্তু একটু ঠাট্টা মজা চলছিল যে বাঘ বসেছে বাঘের স্ট্যাচুটা নিয়ে। তো এখানে তোমরা কিন্তু সব জায়গায় দেখতে পাবে যেখানে যে গাছ রয়েছে তার ছবি লাগানো, বা যে অ্যানিমালস গুলো ওখানে দেখা যায় সেগুলোরও ছবি লাগানো আছে, তাতে তোমাদের কোনো অসুবিধা হবে না। তো এবার আমরা চলে যাচ্ছিলাম ওয়াচ টাওয়ারে। ওয়াচ টাওয়ার দিয়ে তোমরা পুরো জায়গাটা দেখতে পারবে, কত সুন্দর। তো দেখো চারপাশটা কত সুন্দর। এই ওয়াচ টাওয়ারে উঠলে তোমরা এই সৌন্দর্যটা পুরো উপভোগ করতে পারবে। চারিদিকে শুধু গাছ আর গাছ, আর এগুলো কিন্তু সবই ম্যানগ্রোভ ফরেস্ট। তো আমাদের বোটের থেকে ডাক চলে এসেছিল, তো এবার আমরা চলে যাচ্ছি আমাদের বোটের দিকে। তো আমাদের এটা দেখা হয়ে গেছে, তো চলো এবার আবার বোটে উঠবো তো নেক্সট ডেস্টিনেশনের জন্য। চলো।
Welcome drink ডিহাইড্রেশন থেকে বাঁচাতে এটা দিয়েছে।
তো এবার হাইড্রেশনের জন্য দিয়ে দিয়েছে লেবুর শরবত। চলো হাইড্রেশন।
হেতাল গাছ এই জায়গায় আছে।
এটাও গাছ।
হ্যাঁ, এটা কিন্তু সব থেকে ক্লোজ আছে কিন্তু এই জায়গাটা, মানে সব থেকে ছোট ফাঁড়ি দিয়ে যাচ্ছি। সামনে থেকে উঠে আসতে হবে, সামনে কিন্তু দাঁড়ানো যাবে না এই মুহূর্তে, কেননা অনেকটা কিন্তু এই মুহূর্তে ছোট ফাঁড়ির ভিতরে ঢুকে যাচ্ছে। উঠে আসুন ম্যাডাম,
এখানে উঠে আসতে বলছিল, তার কারণ এখানে কিন্তু কোনো বাউন্ডারি দেওয়া নেই, আর এখানে মানে তোমার যদি কোনো বাঘ কিছু চলে আসে তাহলে কিন্তু অ্যাটাক করার খুবই সম্ভাবনা থাকে, কারণ একদমই কাছ দিয়ে আমরা যাচ্ছিলাম।
নিচে কেউ থাকবেন না।
এখানে কিন্তু অনেক পাখি এইসব কিন্তু দেখা যায়, কিন্তু আমরা যেই সময় যাচ্ছিলাম তখন কিছুই ছিল না। তো তারপরেই আমাদেরকে দিয়ে দেওয়া হলো ফ্রেঞ্চ ফ্রাই।
কালকে যাবেন তো বাড়ি? আমার ভয় লাগে ছেড়ে ফেলে দিতে।
এবার আমরা এগিয়ে চলেছি গন্তব্যস্থলের দিকে। আর এই জায়গাটা কিন্তু দেখো মানে কাছাকাছি সাগর এইগুলো কিন্তু ছিল।
ফোনে করি বা
তো এসে গেছি আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশন।
চলে এসেছি আমরা দোবাঁকি ক্যাম্পে।
বাবা, এসে গেছি আমরা দোবাঁকি ক্যাম্পে। তো আমরা এসে গেছি এবার দোবাঁকি ক্যাম্পে।
দেখতে পাচ্ছ এখানে সব ম্যানগ্রোভ ট্রিজ, সব ব্রিডিং রোডসগুলো যখন জল আসে, জোয়ার আসে, তো এগুলো সবই ডুবে যায়, এই জন্য ভিজে ভিজে মাটি। এখানে কিন্তু আমরা লাল কাঁকড়াও দেখেছিলাম অনেক। আর দেখো এখানেও রয়েছে একটা লাইট হাউস, এখানে উঠে দেখা যায়। এখানে কিন্তু আমরা দূরে এক হরিণও দেখতে পেয়েছিলাম, জানি না এটা ক্যামেরাতে ক্যাপচার হয়েছে কিনা। দেখতে পাচ্ছ যে রাস্তাটা, ওখান দিয়ে কিন্তু আমরা এসেছিলাম। এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর।
চলো।
তো এবার আমরা চলে যাচ্ছি আবার আমাদের বোটের দিকে। তো বোটে উঠে পড়ার পরে আমাদের লাঞ্চ সার্ভ করে দেওয়া হলো। আজকের মেনুতে ছিল ভাত, নুন লেবু তো থাকেই, সাথে ছিল ডাল, আলু ভাজা, তারপর দিয়ে দিয়েছিল একটা সবজি, আর তারপরে এসে গেছিল ইলিশ। আর আজকে ছিল আবার ভেটকি মাছের ঝালও তার সাথে, তারপর চাটনি আর পাঁপড়। তারপর আমাদের আবার চলে গেলাম। তো খাওয়া দাওয়ার পরেই কিন্তু আমাদের নেক্সট ডেস্টিনেশনে নিয়ে গেছিলো, সেটা হচ্ছে লোকনাথ মন্দির। এটা কিন্তু একটা গ্রামের মধ্যে, লোকালয়ের মধ্যে। তো দেখতে পাচ্ছ ছোট্ট মন্দির লোকনাথ বাবার। আর এখানে কিন্তু তোমরা চাইলে মধু এগুলো সংগ্রহ করতে পারো। সেগুলোর জন্য তোমাদের বোট যারা নিয়ে যাচ্ছে চালিয়ে, তাদের সাথে তোমাদের কথা বলে রাখতে হবে, ওরাই তাহলে গ্রামের ভেতর থেকে তোমাদেরকে টাটকা মধু এনে দেবে।
তো ফাইনালি আমাদের সেকেন্ড ডে, এখন আমরা বোট থেকে নামলাম। চলো হোটেলে যাচ্ছি, তারপর বিকেলে যা খেতে দিচ্ছে বা যা হচ্ছে সব কিছু তোমাদের দেখাবো।
তো সন্ধ্যের টিফিনে দিয়ে দিয়েছিল আজকে চিকেন পকোড়া আর কফি। তারপরে আমরা চলে আসলাম ডিনার করতে। আর আজকের ডিনারের স্পেশাল ছিল ফ্রাইড রাইস, চিকেন কষা আর স্যালাড।
তো ডিনার থেকে শেষ করছি আমাদের আজকের দিনটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, যাতে আরো নতুন নতুন ভিডিও দেখতে পাও। আর সামনে বেল আইকনটা কিন্তু অবশ্যই ক্লিক করে রেখো, যাতে নোটিফিকেশন পেয়ে যাও। বাই।